এই যে কলা কেজি কত? এটা কয় কেজি? পয়সা।
এখানে আসছিলাম আমরা খেজুরের রস নিতে, এখানে কত খেজুর গাছ,
সবগুলা গেঞ্জি জামা কাপড়
কি রে, সব কালার একরকম হয়ে গেছে। ঝুমঝুমপুর মসজিদ, এই পাশটার নাম ঝুমঝুমপুর না মামা? ওই পাশটা দেখতে পাচ্ছেন ওইটা ইন্ডিয়া।
মন্টুর বাগান বাড়ি,
মন্টুর বাগান বাড়ি যাচ্ছে।
মন্টু মিয়ার বাগান বাড়ি।
মাইকেল মধুসূদন দত্তের বাড়ি দেখার পর দুপুরের খাবার শেষে এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে মন্টু মিয়ার বাগান বাড়ি নামে পরিচিত সাতক্ষীরা সদরেই। আমরা যেই জায়গায় ছিলাম ঝাউডাঙ্গা, সেখান থেকে প্রায় তেরো কিলোমিটার। ওখানে যাচ্ছি বিকালটা কাটাতে। মানে সুন্দর নাকি এই বাগান বাড়িটা। অ্যাকচুয়ালি ওটা মুজাফফর গার্ডেন, অফিসিয়ালি নাম হচ্ছে মুজাফফর গার্ডেন। তো আজকে আর যেহেতু অন্য কোনো প্ল্যান নেই, তো ওখানেই যাব। কালকে আমরা রেস্ট নেব, পরশুদিন সুন্দরবন। আর এই পর্বে দেখতে পাবেন সুন্দরবন এবং মাইকেল মধুসূদন দত্ত এটা ছাড়া যা যা আমরা যেখানে গিয়েছি, আমরা যা খেয়েছি, কোথায় কোথায় ঘুরেছি, এই সব কিছু এই পর্বে আপনারা দেখতে পারবেন। আমরা মন্টু মিয়ার বাগান বাড়ির কাছে চলে আসছি, চলেন ভিতরে যাই। সামনে দেখতে পাচ্ছেন মুজাফফর গার্ডেন এন্ড পিকনিক স্পটের প্রবেশ পথ। এখানে জনপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। এটা সাতক্ষীরা সদরেই পড়েছে, জায়গার নাম হচ্ছে খড়িবিল। ভিতরে প্রচুর জায়গা, সময় কাটানোর জন্য একটা ভালো স্পট। এই গার্ডেনের প্রধান বিশেষত্ব হলো এইটার ভেতরে একটা মোটামুটি মিনি চিড়িয়াখানা আছে, যেখানে পশু হরিণ সহ আরো কিছু পশু পাখি আছে, পাখি বেশি আছে। এটা দেখার জন্য অনেক লোকই এখানে ভিড় করে।
এই যে হ্যাঁ হরিণ দেখো,
অনেকগুলো হরিণ দেখো।
কলা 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 কেজি কত? এটা কয় কেজি? পঁয়ষট্টি টাকা কেজি। এটা কয় কেজি হইলো?
এটা আটষট্টি টাকা দাম, আটষট্টি।
কয়েলে আছে।
এক হালি, দুই হালি, তিন হালি, চার হালি,
হ্যাঁ সস্তায় তো আছে। ষোলো পিস কলা আটষট্টি। দেন এটা দেন।
আটষট্টি তো পঁয়ষট্টি টাকায় রেখে নিন। আর চম্পা দেন, চম্পা দেন, চম্পা চল্লিশ টাকা করে রেখেন।
আচ্ছা পঁয়ষট্টি রাখবেন। চম্পা কত কেজি?
হুম, আমি খাই কলা, তাছাড়া
কলা কেজি প্রথম দেখলাম।
না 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 না, এত না, এত না,
এত না এত না,
এটা খাইতে টেস্ট লাগবে বেশি। এটা
দেখি ওই কলাটা দেন তো যেটা নিলাম।
ওটা হলো চবলি কলা, যেটা হলো যেটা হলো ডর্জন হলো আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা নেই ঢাকায়।
হ্যাঁ এটা হচ্ছে না ডজন আশি টাকা।
এটা পঁয়তাল্লিশ, এটা দাম হয়েছে,
এটা হলো এক ডজন দুইটা না ষোলো চার হালি দুইটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা কেজি।
ও আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা কেজি। এটা দাম হয়েছে আটত্রিশ টাকা। দুই দুটো একসাথে দিয়ে দেন।
নতুন জিনিস পেলাম।
তাহলে পঁয়ত্রিশ আর হচ্ছে যে আপনার
দেন
পঁয়ষট্টি, আটষট্টি আর আছে আটত্রিশ।
পঁয়ষট্টি আর পঁয়ত্রিশ,
আটষট্টি আর আটত্রিশ
ওইটা একশো টাকা।
কলা কেজিতে বিক্রি হয়, ভালো জিনিস।
আজ সাতই ডিসেম্বর, গত মাঝরাত হতেই বৃষ্টি হচ্ছে, প্রচুর এইরকম বৃষ্টি চলছে। আর তার জন্য আমাদের কোনো ট্যুর প্ল্যানও নেই আজকে। তাই জামানদের বাড়ির যেই রান্নাঘর, রান্নাঘরের দরজা থেকেই পুকুরে মাছ ধরা যায়। ছিপ নিয়ে বসে গেলাম মাছ ধরতে। বেশ ভালোই মাছ পেয়েছিলাম। তবে মাছ ধরে একটু পরে যাবো এই পুকুরে গোসল করতে। এই বৃষ্টি, আবার ঠান্ডাও পড়েছে প্রচুর।
এই যে এসব পড়ছে।
না, এটা ছেড়ে দাও, অনেক ছোট। সাপ খেলা, সাপ রয়ে তুমি।
ছেড়ে দিব এটা?
হ্যাঁ ছেড়ে দাও, অনেক ছোট, আরো বড় হবে।
এটাও তো তেলাপিয়া।
খাবা না এটা?
না না ছেড়ে দাও, অনেক ছোট। সাপ খেলা।
অনেক দিন পরে পুকুরে নামলাম গোসল করতে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে বৃষ্টি হচ্ছে। তবে জামান, মুন্না, ইস্তিয়াক কেউই নামেনি, ওদের নাকি শীত লাগছে। রান্নাঘর থেকে ওরা সবাই আজান, রাসেলের ওয়াইফ সবাই চিল্লাচিল্লি তাড়াতাড়ি উঠতে বলছে, কারণ ওরা নাকি দুইটা সাপ দেখেছে। আমিও দেখেছি সাপ, পুকুরের কিনারে দুইটা পানি সাপ, যেটাকে আমরা লোকাল ভাষায় বলি ধুরা সাপ।
আছে না? তুমি ডুইবা যাও, এদিকে আইসো না, এদিকে সাপ।
উঠো উঠো, কাঁপতাছো, উঠো। এইখান থেকে নেওয়া যাবে না, নেওয়া যাবে না এখান থেকে।
আজকে আমাদের সাতক্ষীরার শেষ দিন, আজকে নয়ই ডিসেম্বর। তো আজকে এখানে আসছি হচ্ছে সাতক্ষীরা উপজেলা চেয়ারম্যানের মাছের ঘের দেখতে আর খেজুরের রস খেতে। এটা পাশেই, জামানদার বাড়ির পাশেই। বাইকটা এসছি এক দুই কিলোমিটারের ভিতর। তো সামনে যে ঘেরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটাল পঁয়ত্রিশ একর জমিনে একটা ঘের, আর এরপরে অনেক ঘের আছে ভিতরে। তো একটা জিনিস ভালো লেগেছে এখানে, এখানে প্রচুর খেজুর গাছ, চিন্তাও করা যায় না, প্রচুর খেজুর গাছ। আর প্রত্যেকটা এখানে যতগুলো নাকি ঘের আছে সব ঘেরে এরকম খেজুর গাছ লাগানো চতুর্দিকে। এই চিন্তা করে এই খেজুরের রস খেতে আসে এখানে। আর প্রচুর বক আছে এইখানে, বক এইখানে চেয়ারম্যান বক কাউকে মারতেও দেয় না, বলে ওনার মাছ খাবে বক, তাতে সমস্যা কি, উনি কোনো বক মারতে দেয় না। উনি মনে হয় পশু পাখি প্রিয় একজন লোক, সবাই খুব সুনামি করে ওনার। তো দেখেন ঘেরটা, দেখেন ঘুরে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই ঘেরটা।
আরো সামনে যাই, এখানে আরেকটা ঘের আছে দেখাই। উরি বক, একটা বক কত বড়, রাজহাঁসের চেয়েও বড়। কিন্তু এখানে চেয়ারম্যান কোনো কাউকেই বক মারতে দেয় না, কেউই বক মারতে পারে না। হ্যাঁ আসে, দেখেন ঘেরের অবস্থা। আর এখানে আসছিলাম আমরা খেজুরের রস নিতে। কত খেজুর গাছ, চতুর্দিকে খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ, সব ঘেরে চতুর্পাশে খেজুর গাছ। আচ্ছা যাচ্ছি যাচ্ছি, এটা একটু হ্যাঁ এটা একটু শুট করে নিয়ে আসি। এত বক, এত বড় বড় বক এখানে সব, রাজহাঁসের চেয়েও বড় এক একটা বক। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, দেখি একটু জুম করে যাওয়া কিনা। দেখেন বক। ও হইতেছে।
হুম,
হ্যাঁ
সবগুলোর গেঞ্জি জামা কাপড়ের কালার একরকম।
হ্যাঁ, এই কি রে, সব কালার একরকম হয়ে গেছে গা।
হ্যাঁ,
সবই কালো। প্রথম ব্যক্তি মহামানব পেলাম।
সুজন আর্মস্ট্রং।
দেখেন, ওরে বাবা,
পিছন পিছন দিকে বিরুদ্ধে মামতো ভাই আসতেছে, আমাদের একমাত্র মামাতো ভাই, মামাতো ভাই আসতেছে বাইকে করে।
আমাদের একমাত্র মতো।
এবং আমরা
বাইকের বাইকের হেডলাইটটা খেয়াল করেন, ভিতরে অর্ধেক পানি।
খেয়াল করেন
এটা একুয়ারিয়ামের হেডলাইট, অ্যাকোয়ারিয়াম হেডলাইট, অ্যাকোয়ারিয়ামের।
এটা অ্যাকোরিয়াম হেডলাইট, এটা নতুন আসছে পালসারের নতুন কম্বিনেশন।
একটু জুম করে দেখাই,
হ্যাঁ, জুম করে দেখান।
কাল তো বলছিল, কাল বলছিল হ্যাঁ পোলাপান নাকি বিরিয়ানি খাবে, এখন কি বলবো?
দেখেন হেডলাইটটা দেখেন।
হুম, আমরা এখন পাকা রাস্তা উঠে গেছি। আমরা একটা কোথায় যেন যাচ্ছি, যুগি মিষ্টি ভান্ডার, এখানকার যুগি মিষ্টি ভান্ডার, এখানকার ঝাউডাঙ্গার সব যোগীবাড়ি মিষ্টি ভান্ডার, যুগিবাড়ি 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 মিষ্টি ভান্ডার।
যোগী মিষ্টি ভান্ডার না, মিষ্টি খেতে জোকের বাড়ি, যোগী বাড়ি। ও যোগী, আগে যোগীরা থাকতো। হ্যাঁ, এটা হলো চেয়ারম্যানের বাড়ি।
এবং হচ্ছে যে
এই হলো এই ঝাউডাঙ্গার চেয়ারম্যানের বাড়ি, যাদের গেট দেখে আসলাম।
রাস্তা একটা চেয়ারম্যানের বাসা পেয়েছি।
আপনার নামে নাম জামান মুঙ্গি। হ্যাঁ।
ভালো চেয়ারম্যান, ভালো প্রকৃতি প্রেমিক চেয়ারম্যান।
আমরা হ্যাঁ বন্ধুরা, আমরা যোগীবাড়ি মিষ্টি ভান্ডারে যাচ্ছি, ঝাউডাঙ্গার সবচেয়ে আদি মিষ্টি ভান্ডার। আপনারা যখনই ঝাউডাঙ্গা সাতক্ষীরাতে আসবেন অবশ্যই এখানকার মিষ্টি খেতে ভুলবেন না। আর তার থেকে বড় কথা হলো ওই ওই জায়গায় একটা হচ্ছে যে রিল্যাক্সেশনের জন্য একটা বাড়ি আছে। যেমন বাড়িটা কি বাড়ি? বাগান বাড়ি।
বাগান বাড়ি, ওখানে যাব,
বাগান বাড়ি আছে, রুমার বাগান বাড়ি।
রুমার বাগান বাড়ি।
আশা করি বন্ধুরা আমরা যাচ্ছি, কতটুকু দেখাতে পারি জানি না, আমরা ইনশাল্লাহ যাই।
ওকে, যাওয়ার পরে দেখাবো আপনাদের।
না নিয়ে ভাই নেন,
খাইনি।
আর সাথে দিয়ে দিবে। আর বাইরে দেন সন্দেশ আর একটা।
গরম পুরো,
পুরো গরম, পুরো গরম।
গরম মিষ্টি, হেভি। Nice nice nice.
হুম,
বলো,
নাটোরের কাঁচাগোল্লার কাছে সমান না, নাটোর যেটা কাছে তার থেকে বেটার।
তার থেকে বেটার।
গড।
যোগীবাড়ি ঘুরে এসে আমরা সবাই দুপুরে বিরিয়ানি রান্নায় ব্যস্ত হয়ে গেলাম।
আমার বউ কই?
সবাই মিলে রান্না, সবাই রান্নায় অংশগ্রহণ করেছে।
একজনের বর আর একজনের বউ। এখানে বর রান্না করে বউ,
এই যে চাল নিচে লেগে যাবে না,
ভিডিও করছে, এখানে বউ।
না লাগবে কেন?
আমার ইরাজ baby, love you baby, love you baby.
দাঁড়ার উপরে থাকলে লাগবে না।
Video করছিস তো? ভিডিও হচ্ছে?
কই দেখি কেমনে করতেছো ভিডিও, পারো তুমি? বেবিদের করো, বেবিদের সাথে কথা বলো, আজানকে জিজ্ঞেস করো।
ধোয়া হয় কেন এত?
একবার চুলোটা।
ধোয়া কমাইতে হবে,
হ্যাঁ, ধোয়ায় তো
এখনই কমে যাবে।
ধোঁয়া, কঠিন ধোঁয়া। এটা কি পেঁয়াজ বেরোচ্ছে? এটা দুধ আর টমেটো দিতে হবে।
সুন্দর একটা বাসনা বেরোয়েছে।
দুপুরে খাবারের পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা রওনা দিয়েছি সাতক্ষীরার সবচেয়ে আকর্ষণীয় জায়গা এই কাকডাঙ্গা কেরাগাছি ইন্ডিয়ান বর্ডার, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন।
এইটা এই বর্ডারের লাস্ট বাড়ি,
দুই সাইডে দেখেন আম বাগান। আর
ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি। রাস্তা ভালো না। আমি এই পাশটা দেখাই। এই হলো মন্দির, এই নদী সোনাই নদী, ওই পাশটা দেখতে পাচ্ছেন ওইটা ইন্ডিয়া, এই পাশটা বাংলাদেশ। দেখাচ্ছি সোনাই নদী, এটা কলারোয়া পড়ছে, এই ওই পাশ পুরোটা ইন্ডিয়া, এখানে কোনো কাটাতার নাই। এখানে এই আমাদের বাংলাদেশ, ওই হচ্ছে ইন্ডিয়া। ছাতার দিয়ে ওই পারে গিয়ে আবার কথা টথা বলে চলে আসা যায়,
এটা মনে এটা মনে এটা মনে নদী।
কোনো টাতা কাট কাটা তার ব্যারিকেড কিছু নাই। ইন্ডিয়া বাংলাদেশ প্রাকৃতিকভাবে এটা সীমানা দেওয়া আছে।
ওই যে নৌকা চলতেছে, নৌকা কি এটা বাঙালি না বাংলাদেশি না ইন্ডিয়া?
মাছ ধরে ইন্ডিয়ার একজন মাছ ধরে। ঝুমঝুমপুর মসজিদ, এই পাশটার নাম ঝুমঝুমপুর না বাবা? হ্যাঁ, কেরাগাছি।
ওটা কেডা গাছ?
আর ওই পাশ
ওই পাশে হইলো তারালি, তারালি, তারালি।
তারাইল, ইন্ডিয়ার তারালি, ইন্ডিয়ার ইউনিয়ন। চলুন ওই পাশটায় গিয়ে দেখি। এইটা কি মন্দির না? মন্দিরের বিশাল সাইট মন্দির। এখানে যে ভজন হয় না?
এখানে হিন্দু ধর্মাবলম্বীদের সামনে প্রোগ্রাম আছে, তো তারই প্রস্তুতি চলছে। আর এই সময় একটি বিরাট মিলন মেলার সৃষ্টি হয়। ওই পাশ থেকে ওপার থেকে প্রচুর ভারতীয় আসে এই পারে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য, দেখার জন্য। কয়েকদিন, তিন দিন ধরে এই প্রোগ্রাম চলে, ননস্টপ প্রোগ্রাম চলে। প্রোগ্রামের জন্য এখানে প্রচুর লোকের সমাগম হয়। তাই এই পারটা দেখতেই পাচ্ছেন, ওই পারের তুলনায় এখানে বাধাই করা হয়েছে, সিঁড়ি করা হয়েছে, এখানে বড় একটি মন্দির আছে, ওই পাশে একটি ঝুমঝুমপুর মসজিদ আছে। ওপারে যে গাছগাছালি নদীর ওই পার দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম বাংলার চব্বিশ পরগনা জেলার তারালি ইউনিয়ন বা গ্রাম যাই বলেন, সেইটা হচ্ছে ওই পার।
আমরা এখানে আছি হ্যাঁ হ্যাঁ, আমার এনেও মা মুখটা খোলা ওরাই এবার ইন্ডিয়া টিন্ডিয়া আসো, তুমি আস্তে আস্তে নিচে নামো। এবার এখান থেকে সিনারিটা আসছে এখন। বসে আসুন কোন ভাই আসো তো সবই আসো।
জালটা তুললো
ওই দিরাজের জাল ফেলে দিচ্ছি নিও।
বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মাছ ধরে।
সুন্দর করে ফেলো, সুন্দর করে ফেলো।
এবার দেন সব ইন্ডিয়ান মাছ চলে আইব এখন।
এবার ইউটিউবে চ্যানেলে চলে যাবো বলো, ইউটিউব চ্যানেলে।
দেন দেন ফেলেন ফেলেন ওই জোরে। হ্যাঁ শেবাস, উনি মারে বসি দিয়ে আমরা আমার জাল দিয়া,
ও পাশে দেখেন ইন্ডিয়ার লোক হলো এ করতেছে বড়শিতে,
আর বসি দিয়ে আমারে আমরা জাল দিয়া সব নিয়ে যাবো।
ইন্ডিয়ার ও পাশে বড়শি দিয়ে উনি মাছ ধরতেছে, আর আমরা এ পাশে।
মাছটা কি উঠে দেই, ইন্ডিয়ান মাছ না বাংলাদেশের মাছ? মাছ তো মনে হয় নাই, সব মারা হবে, নাই মাছ।
আরে এখানে এখানে তিন চার কেজি পাঁচ কেজি সাত কেজি ওজনের রুই মাছ পাইছে। ও শোনা,
এটা হঠাৎ একটা দুই একটা বেঁচে গেছিল, বোয়াল মাছ থাকার কথা।
না না বোয়াল মাছ না, এটা তো ইয়ে করা।
এটা কি নদী না? হ্যাঁ সোনাই নদী তো।
এই এটাতে তো জোয়ার ভাটা খেলে না তো, খেলে?
মাছ কম। ওকে বন্ধ করে দাও মাছ।
সবশেষে এবার বাড়ি ফেরার পালা। আজ নয় ডিসেম্বর রাত, আজকে ফিরে যাচ্ছি। তবে অনেক ভালো সময় কাটলো। জামান রয়ে যাবে, জামান দুই দিন পরে আসবে, আমরা সবাই চলে যাব আর কি। বাসের জন্য ওয়েট করছি, বাস আসলে আমরা উঠে যাব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর খুব শিগগিরই দেখা হবে, সবার সাথে মিট হবে অন্য কোনো ভিডিওতে, বাংলাদেশের অন্য কোনো জায়গায়। খুদা হাফেজ।
ঢাকা আসলে অবশ্যই ফোন দেবেন। বাবা কিসে?